পশ্চিমবঙ্গে SIR হচ্ছে না, খুবই গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে স্পষ্ট জানানো হচ্ছে, ভোটার কার্ডের বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR বাংলায় এখন সম্ভব হচ্ছে না। SIR এর জন্য প্রস্তুত নয় রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে SIR বা special intensive revision নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। নবান্ন থেকে সিও দপ্তরে চলে গিয়েছে চিঠি। SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের, প্রস্তুত নয় রাজ্য, এমনটাই জানাচ্ছে রাজ্য। অন্যদিকে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্য সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রেখেছে, যে কোনো দিন শুরু হতে পারে রাজ্যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। একদিকে সিও দপ্তর বলছে বাংলা প্রস্তুত, অন্যদিকে রাজ্য সরকার জানাচ্ছে আমরা প্রস্তুত নই। কেন এই দ্বিমুখী অবস্থান? SIR কি তাহলে সত্যি আটকাতে চাইছে রাজ্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? এই সংঘাতের শেষ কোথায়? রাজ্য জিতবে নাকি কমিশন? বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অন্যদিকে পশ্চিমবাংলায় SIR হবে না, এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR অর্থাৎ special intensive revision, যেটাকে বাংলায় বলা হচ্ছে নিবিড় সংশোধনী সমীক্ষা বা voter verification. এই voter verification পশ্চিমবঙ্গে হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সব থেকে বড় একটি আপনাদের জন্য প্রশ্ন এবং আতঙ্কের বিষয় এই SIR। এই SIR বা voter verification হলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে? আপনারা বিহারের তালিকায় ইতিমধ্যেই দেখেছেন অনেক মানুষকে বাতিল করা হয়েছে। আর এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য ঘিরে উঠেছে তরজা। চলুন বিস্তারিত জেনে নিচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, নবান্ন থেকে সিও দপ্তরে গেল চিঠি, SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের, প্রস্তুত নয় রাজ্য। বিহারে special intensive revision বা ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাটাই জানিয়েছে রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছে, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু রাজ্যের সিও অফিসে চিঠি পাঠানো হয়েছে নবান্নের তরফ থেকে, যেখানে জানানো হয়েছে 2 বছরের কিন্তু সময়ের প্রয়োজন, এত তড়িঘড়ি এই SIR করা কিন্তু উচিত নয়, এটাই কিন্তু জানানো হয়েছে সেই চিঠিতে। এবং রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত কিন্তু এই বিষয়টি চিঠির মাধ্যমে জানিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অর্থাৎ সিও অফিসে। এরপরই আমরা কিন্তু বিস্তারিত জেনে নিচ্ছি কি বলা হয়েছে সেই চিঠিতে আরো বিস্তারিতভাবে। এছাড়াও বলা হয়েছে, সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তর জানিয়েছিল যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়ে নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিও দপ্তরকে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনো সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব মনোজ পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর।
কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিও দপ্তর কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। অর্থাৎ মুখ্য সচিবের পাঠানো চিঠিতে কিন্তু এটাও জানানো হয়েছে, রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিও দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে অর্থাৎ দিল্লিতে যে চিঠি পাঠানো হয়েছে যে রাজ্য প্রস্তুত রয়েছে, সেই চিঠি কি কারণে রাজ্য সরকারের সাথে বোঝাপড়া না করে পাঠানো হলো সে বিষয়ে কিন্তু সেই চিঠিতে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ রাজ্যের তরফ থেকে সিও দপ্তরকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে কিন্তু এই বিষয়টিও উল্লেখ করা রয়েছে। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারে সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে এরা যেনতেন প্রকারে SIR আটকাতে মরিয়া, কারণ ভোটার তালিকার বিশেষ পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতায় এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। আর SIR ছাড়াও বিজেপিও বাংলায় নির্বাচনে যেতে নারাজ। উল্টো দিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তীর দাবি, SIR নিয়ে প্রহসন চলছে, রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে, আর সংঘাতের সূত্রপাত বিহারের পরিমার্জন পর্ব মেটার খানিক পর থেকেই। হঠাৎ করে মুখ্য সচিবের কাছ থেকে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল রাজ্যের সিও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই থেকে শুরু হওয়া সংঘাতে জুড়ে গিয়েছে বহু অধ্যায়, জুড়ে গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়ানোর কথা। এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান। কিন্তু শেষ কোথায়? ওয়াকিবহাল মহল বলছে শেষ SIR প্রসঙ্গ দিয়েই হবে, তবে রাজ্য জিতবে নাকি কমিশন সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে বাংলায় SIR হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, নো SIR, মাত্র দুটি শব্দে নির্বাচন কমিশনকে সরাসরি নিশানা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার সাফ কথা, 2 বছরের কাজ 2 মাসে কোনো মতেই সম্ভব নয়। দীপ্ত কণ্ঠ, চড়া সুর আর আঙ্গুল তুলে শুক্রবার কমিশনকে রাজ্যের শাসক দলের সেনাপতির চ্যালেঞ্জ, বাংলায় SIR হবে না, চুপি চুপি ভোটের কারচুপি বাংলায় করতে দেব না, যদি একটি নামও বাদ পড়ে 1 কোটি মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, ক্ষমতা থাকলে আটকে দেখাক। বিষয়টি এখন ঢাক ঢাক গুড়গুড় পর্যায়ে নেই। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার special intensive revision বা SIR নিয়ে প্রস্তুতি যে চূড়ান্ত, সেই খবর পৌঁছে গিয়েছে তৃণমূল শিবিরে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিওর দপ্তরে সেই মতো প্রস্তুতি সেরে ইতিমধ্যে দিল্লিকে চিঠি দিয়েছে বলে সূত্রের খবর। ফলে এবার কমিশন বনাম বাংলা শাসক দলের সম্মুখ সমরে পরিস্থিতি। বাংলায় যে কোনো দিন SIR বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা চরমে পৌঁছেছে বৃহস্পতিবার। ঠিক 24 ঘন্টার মধ্যে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক জানিয়ে দিলেন, বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার যাবতীয় প্রচেষ্টা রুখে দেওয়া হবে। ভোটাধিকার কেড়ে নেওয়ার কৌশল SIR, যারা ইয়েস স্যার বলে কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করেছে, সেখানে আমরা বলছি নো SIR। SIR এর আড়ালে যে অন্য খেলা রয়েছে তা আগেই তুলে ধরেছে তৃণমূল। আর এবার কেন এই ইস্যুতে বিরোধিতা, অভিষেক ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, বাংলায় বিজেপি SIR প্রয়োগ করতে চাইছে, যেটা 1-2 বছরের কাজ সেটা মাত্র 1-2 মাসে করতে চাইছে। ফলে গরিব মানুষের নাম প্রথমেই বাদ পড়বে। 2 বছরের কাজ 2 মাসে হবে কিভাবে? বিহারে 65 লক্ষ নাম বাদ গিয়েছে, এক মাসে 99% ফর্ম ফিল আপ করিয়ে নিয়েছে। এটা হয় নাকি? আগের বার এই কাজ হয়েছিল 2002-এ আর তালিকা বেরিয়েছিল 2004 সালে। সেই সঙ্গে কমিশনের বিরুদ্ধে সুর নামায়নি তৃণমূল সহ সব বিরোধী দল।
আগামী 11ই আগস্ট সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে অভিযান রয়েছে মহাজোট ইন্ডিয়ার। এই আবহে অভিষেক আরও বলেন, এই ভোটার তালিকাতেই তো 2024 সালের লোকসভা নির্বাচন হয়েছে, আর তার ভিত্তিতেই কেন্দ্রের সরকার গঠিত হয়েছে। যদি ভোটার লিস্টে সমস্যা থাকে তাহলে তো কেন্দ্রের সরকারটাই অবৈধ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সব মন্ত্রীরা অবৈধ। এই সাংসদরা আবার রাষ্ট্রপতিকে নির্বাচন করে, তাহলে দেশটাই অবৈধভাবে চলছে। এদিকে সিও অফিসের তৎপরতা দেখে বসে থাকেনি নবান্ন। এদিনই SIR প্রস্তুতি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার বিষয়টির সত্যতা জানতে চাওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। সূত্রের খবর, স্বরাষ্ট্র সচিবের পাঠানো সেই চিঠির উত্তর এদিন রাতেই দিলেন তিনি। তবে ইমেল করা হয়েছে মুখ্য সচিবের দপ্তরে। তাতে সিও জানিয়েছে, SIR নির্দেশিকার অনুচ্ছেদের 10 অনুযায়ী এবং 5ই আগস্ট নির্বাচন কমিশনের চিঠির ভিত্তিতে দেশে SIR চালুর কথা জানানো হয়েছিল। প্রস্তুতির ব্যাপারেও সব রাজ্যের সিওর কাছে জানতে চাওয়া হয়, তার ভিত্তিতে তথ্য পাঠানো হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু চিঠি পাঠানো হয়েছে। তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটাও কিন্তু জানতে পারলেন। অপরদিকে আরেকটি আপডেট চলে এসেছে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাংলায় SIR এর জন্য প্রস্তুত, কমিশনকে জানিয়ে দিল সিও দপ্তর। SIR এর প্রস্তুতি জানতে চেয়ে সিও দপ্তরে চিঠি পাঠিয়েছিল কমিশন। সব জেলা থেকে তথ্য নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট, জাতীয় নির্বাচন কমিশনের রিপোর্ট সিও দপ্তরের। বাংলায় SIR এর জন্য সব দিক থেকে প্রস্তুত, জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিল সিও দপ্তর। স্বাধীনতা দিবসের আগেই রাজ্যে SIR এর বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা, কমিশন সূত্রে খবর। অর্থাৎ কমিশন সূত্রে খবর, স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই আগস্টের আগেই বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। তবে এ নিয়ে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়াও বলা হয়েছে, রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু হওয়ার সময়ের অপেক্ষা, আর এরই মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে এবার জাতীয় নির্বাচন কমিশনকে সবুজ সংকেত পাঠালো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো, ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু করতে তারা প্রস্তুত। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ সংশোধন হলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর কতখানি প্রস্তুত জানতে চেয়ে বুধবারই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি পাঠায় জাতীয় নির্বাচন কমিশন। আর বৃহস্পতিবারই জেলাভিত্তিক রিপোর্ট দিল্লির দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। মূলত বুঝতেই পারছেন, এই কয়েকটি কিন্তু আপডেট দেওয়া হয়েছে। এবং বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ special intensive revision করার আপনি পক্ষে নাকি বিপক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।